আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শ্রোতা ও দর্শক ভাইরা, আপনারা পানিতে যে পাঁচজন ছেলেদেরকে দেখছেন যে তারা পানিতে আছে, আসলে তারা আসছে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। অর্থাৎ কে সবচাইতে বেশি পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে। তো এর আগে আমি একটা কথা বলি, পানির নিচে ডুব দিয়ে থাকার বিশেষ করে একটা উপকার আছে। যে উপকারটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেকেই আছে যে সুন্দর গজল বলতে পারি, অথবা সুন্দর করে আজান দিতে পারি, অথবা সুন্দর করে সূরা কেরাত তেলাওয়াত করতে পারি, কিন্তু শ্বাস রাখতে পারি না, শ্বাস বেশিক্ষণ রাখতে পারি না। শ্বাস বেশিক্ষণ না রাখার কারণে আমাদের তেলাওয়াত, আজান অথবা গজলটা দেখেছি যে সুন্দর হচ্ছে না। তো যদি আমাদের মধ্যে এই কারণে দেখা গেছে যে বেশি শ্বাস না রাখার কারণে যাদের তেলাওয়াত, আজান অথবা দেখা গেছে গজল এর পুরো একটা লাইন শেষ করতে পারি না, কিসের কারণে? শ্বাস না রাখার কারণে। তো শ্বাসটা আমরা কিভাবে রাখবো? দেখা গেছে যে যে যত বেশি পানির নিচে ডুব দিয়ে থাকতে পারি, সে তত বেশি শ্বাস রাখতে পারবো। তো এটা হইলো একটা কৌশল, এটা হইলো একটা উপকার। তো আসেন, এই সমস্ত বাচ্চারা পাঁচজন যারা আসছে পানিতে ডুব দিয়ে অংশগ্রহণ করার জন্য, তাদের মধ্যে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। 1 নম্বর মামুন, জোরে বলবেন।
মামুন।
2 নম্বর ইমরান, আর তৃতীয় নম্বর আরাফাত, চতুর্থ নম্বর আকাইদ, আর পঞ্চম নম্বর জুয়েল।
আরাফাত।
তো মাশাআল্লাহ, আপনারা এখন দেখতে পারবেন যে এই পাঁচজনের মধ্যে কে বেশি পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে। তো আমরাও দেখে গেছে যে ছোটোবেলায় এরকমভাবে পানিতে যাইয়া দেখা গেছে যে ডুব দিয়ে পানির নিচে থাকতাম এবং এই খেলাটা খেলতাম। তো বহুদিন পর এই খেলাটির সাথে সাক্ষাৎ হলো, এই জন্য ভাবলাম যে ছোটোবেলার স্মৃতি হিসাবে আজ এই খেলাটির, যদিও আমি তাদের সাথে অংশগ্রহণ না করতে পারি, তাদের যে একটা উদ্দেশ্য, তাদের সাথে জড়িত হয়ে তাদের সুন্দর এই সময়টার সাথে আমি তাদের সাথে একটা সময় দেওয়ার জন্য চেষ্টা করছি। তো আমি তোমাদেরকে বলতেছি, তোমাদের ডুব দেওয়ার সময় হচ্ছে, আমি যখন 1 থেকে 3 পর্যন্ত বলবো, তখন তোমরা ডুব দিবা। এক, দুই, তিন। মাশাল্লাহ, সকলে ডুব দিয়ে দিছেন। দেখা যাক কে বেশিক্ষণ থাকতে পারে। মাশাল্লাহ, ও একজন উঠে গেছে, দুইজন উঠে গেছে। তারা ইশারা ইঙ্গিত দিয়ে কি বুঝাইতে চাচ্ছে যে, আমার মনে হয় তারা বুঝাইতেছে যে বইলেন না, বইলেন না। তো আসলে আমরা অনেক সময় ছোটোবেলা এরকম করতাম। তো তারাও দেখতেছি যে অংশগ্রহণ করতে আইসেও তারা এই জিনিসটা, অর্থাৎ ফাঁস হওয়ার জন্য তারা বলতেছে, "বইলেন না, বইলেন না।" এই এক পর্যায়ে সবাই উঠে গেছে। তো এখানের মধ্যে ফার্স্ট হয়েছে মামুন। তো মামুন এই অংশগ্রহণের মধ্যে, এই প্রতিযোগিতার মধ্যে 1 নম্বর হয়েছে। তো মামুন যেহেতু 1 নম্বর হয়েছে, আমরা তাকে সান্ত্বনামূলক একটি পুরস্কার দিব। যদিও আমরা এই ভিডিওর মধ্যে পুরস্কারটি দেখাইব না, বা দেখানোর মধ্যে এখন কোনো পরিবেশ নেই, তবুও অন্তত বলে দিচ্ছি যে তার জন্য একটা পুরস্কার আছে। আর আমরা শুধু ডুব দেওয়ার জন্য নয়, যে কোনো কাজে, যে কোনো একটা ভালো প্রতিযোগিতায় যখন অংশগ্রহণ করব, তখন সকলেই সবসময় চেষ্টা করব যে আমি 1 নম্বর হব। তো তাদের একটা যে ইচ্ছে ছিল এবং সেই ইচ্ছার পাশাপাশি দেখা গেছে যে তারা কাজও করছে এবং তাদের মধ্যে একজন, সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করছেন, মোটামুটি ভালো সময় পানির নিচে থাকছেন। তন্মধ্যে দেখা গেছে যে মামুন 1 নম্বর হয়েছে। তো আমরা মামুনকে ছোটোখাটো একটি পুরস্কার দেওয়ার জন্য, সান্ত্বনামূলক পুরস্কার দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি আপনারা যারা ছোটোবেলায় এই খেলাটি খেলছেন, সবাই এই ভিডিওটাকে like, comment, share করে, হ্যাঁ, ভাইরাল করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।